2025 সালের এক ভয়াল ভোরে বিশ্ব এক অভাবনীয় ও অভূতপূর্ব ঘটনার সাক্ষী হল। উত্তর কোরিয়া পারমাণবিক ক্ষেপণাস্ত্র দিয়ে যুক্তরাষ্ট্রের একটি সামরিক ঘাঁটিতে আঘাত হানে। এই ঘটনা শুধু যুক্তরাষ্ট্র নয়, গোটা বিশ্বব্যবস্থার উপরেই মারাত্মক প্রভাব ফেলেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই প্রথম কোনো রাষ্ট্র আরেকটি পরমাণু শক্তিধর রাষ্ট্রের বিরুদ্ধে সরাসরি পারমাণবিক অস্ত্র প্রয়োগ করল। স্থানীয় সময় ভোর 4টা 17 মিনিটে যুক্তরাষ্ট্রের গামে অবস্থিত অ্যান্ডারসন বিমান ঘাঁটিতে একটি ব্যালিস্টিক মিসাইল আঘাত হানে। মার্কিন প্রতিরক্ষা বাহিনী তাৎক্ষণিকভাবে নিশ্চিত করে যে এটি একটি পারমাণবিক অস্ত্রযুক্ত ক্ষেপণাস্ত্র ছিল, যার উৎস উত্তর কোরিয়া। হামলার পরপরই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জরুরি ভাষণে এই ঘটনাকে একটি সরাসরি যুদ্ধ ঘোষণা বলে আখ্যায়িত করেন এবং প্রতিশোধমূলক পদক্ষেপ নেওয়ার ঘোষণা দেন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ জরুরি বৈঠকে বসে এবং অধিকাংশ সদস্য রাষ্ট্র এই হামলাকে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য হুমকি হিসেবে আখ্যা দেয়। চীন ও রাশিয়া একদিকে শান্তির আহ্বান জানালেও তারা সরাসরি উত্তর কোরিয়াকে দোষারোপ করা থেকে বিরত থাকে। এতে ভূরাজনৈতিক উত্তেজনা আরও বাড়ে। বিশ্লেষকরা মনে করছেন, বিগত কয়েক মাস ধরে চলতে থাকা যুক্তরাষ্ট্র উত্তর কোরিয়া উত্তেজনার ধারাবাহিকতায় এই হামলা হতে পারে। যুক্তরাষ্ট্রের দক্ষিণ কোরিয়া ও জাপানের সঙ্গে সামরিক মহড়াকে উত্তর কোরিয়া তাদের সার্বভৌমত্বের বিরুদ্ধে হুমকি হিসেবে দেখেছে। এই হামলার ফলে আন্তর্জাতিক শেয়ার বাজার ধসে পড়ে, তেলের দাম আকাশচুম্বী হয়ে যায় এবং বিশ্বব্যাপী আতঙ্ক ছড়িয়ে পড়ে। ন্যাটো বাহিনী সর্বোচ্চ সতর্কতা জারি করে। পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্রগুলো নিজেদের প্রতিরক্ষা জোরদার করে। এদিকে সাধারণ মানুষ পারমাণবিক যুদ্ধের আশঙ্কায় খাদ্য, পানীয়, ঔষধ মজুত করতে শুরু করে দিয়েছে।